আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী অভিরামপুর আফাজিয়া বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ এবং এই মুহূর্তে যারা আমার এই ক্লাসটি দেখছেন সবাইকে স্বাগতম। আহলান ওয়া সাহলান। আমি আবদুল্যাহ আল মামুন, সহকারী শিক্ষক, অভিরামপুর আফাজিয়া বালিকা উচ্চ বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের কোন কোন শ্রেণীর পাঠ সম্পর্কে আলোচনা হবে এটা তোমরা নিশ্চয়ই অনুধাবন করতে পারছো। যে আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের অধ্যায় দুই এর পাঠ পাঁচ সম্পর্কে। আমরা একটা ছবি দেখতে পাই, দেখতেছি কালো গিলাফে আবৃত একটা ছবি। এই ছবির সাথে আমরা অনেকে পরিচিত, কেউ হয়তো সরাসরি দেখছি, কেউ হয়তো হুম কেউ হয়তো সরাসরি দেখছি, কেউ আবার ছবিতে দেখছি, ভিডিওতে দেখছি, টেলিভিশনে দেখছি, ইত্যাদি ইত্যাদি ব্যাপার দেখছি। আমরা কি দেখতে পাইতেছি যে এখানে একটা প্রশ্ন করা হয়েছে, এই এটা কার ঘর? আমরা নিশ্চয়ই বলবো এটা আল্লাহর ঘর। এটি কোথায় অবস্থিত? আমরা বলবো এটি সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত। আমাদেরকে বলা হচ্ছে যে এই ঘরে মানুষ কেন যায়? তাহলে আমরা বলবো এই ঘরে মানুষ হজ করার জন্য যায়। তাহলে আমাদের আজকের পাঠ কি সম্পর্কে এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আজকের পাঠ হচ্ছে আমাদের হজ সম্পর্কে।
এ পাঠ শেষে আমরা কি শিখব সে সম্পর্কে বলা হইতেছে যে আমরা হজের পরিচয় পরিচয় বলতে পারবো, হজের ফরজ ও ওয়াজিব বর্ণনা করতে পারবো, হজের তাৎপর্য ও ফজিলত ফজিলত বিশ্লেষণ করতে পারবো, বিশ্ব ভ্রাতৃত্ব রক্ষায় হজের ভূমিকা বর্ণনা করতে পারবো। তাহলে আমরা আগে হজের পরিচয়টা জেনে নিই। হজ ইসলামের পঞ্চম ভিত্তি। তোমরা নিশ্চয়ই পড়ছ যে ইসলামের পাঁচটি স্তম্ভ আছে। এক নম্বর স্তম্ভ হলো ঈমান, দুই নম্বর স্তম্ভ হলো সালাত, তিন নম্বর স্তম্ভ হলো যাকাত, চার নম্বর স্তম্ভ হলো স্তম্ভ হলো রমজান মাসে রোজা রাখা, পাঁচ নম্বর স্তম্ভ হলো হজ করা। তাহলে এটি আরবি শব্দ। হজ আরবি শব্দের আবেদনিক অর্থ হলো সংকল্প করা বা ইচ্ছা করা। ইসলামের পরিভাষা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের নির্দিষ্ট দিনসমূহে বছরের যে কোনো সময় উমরা করা যায়, তবে হজ করা যায় না। নির্দিষ্ট হজের জন্য নির্দিষ্ট পাঁচটা দিন রয়েছে। জিলহজ মাসের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। কোন দিনে কোন কার্যক্রম করা হয় এটা সম্পর্কে তোমরা বিস্তারিত জানবে। আমরা নির্দিষ্ট নির্ধারিত নির্দিষ্ট দিনসমূহে অর্থাৎ যে পাঁচটা দিন আছে ওই দিনসমূহে এবং নির্ধারিত পদ্ধতিতে অর্থাৎ আল্লাহ তাআলা কর্তৃক ইসলামী শরিয়া কর্তৃক নির্ধারিত কিছু পদ্ধতি আছে, ও পদ্ধতি অনুযায়ী আল্লাহর ঘর এবং সংশ্লিষ্ট হজ সংশ্লিষ্ট যে স্থানগুলো রয়েছে সেগুলো জিয়ারত করাকে হজ বলা হয়। আমরা এখন জানব হজের তাৎপর্য সম্পর্কে। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে হজ হচ্ছে পঞ্চম। ইসলামের পাঁচটি স্তম্ভ, আমরা জানি যে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, তার মধ্যে হজ হলো পঞ্চম। এক নম্বরটা হলো ঈমান, দ্বিতীয়টা হলো নামাজ বা সালাত, তৃতীয়টা হলো যাকাত, চতুর্থটা হলো রমজান মাসে রোজা রাখা, পাঁচ নম্বরটা হলো হজ করা যদি সামর্থ্য থাকে। সারা বিশ্বের মুসলিম জাতির মহাসম্মেলন, বিশ্বের সকল মুসলিম যে এক উম্মত, হজ মৌসুমে মক্কায় এর বাস্তব প্রমাণ পাওয়া যায়। সকল মুসলিম এক উম্মত, যদিও তাদের দেশ ভিন্ন, তাদের কালচার ভিন্ন, তাদের বডি স্ট্রাকচার ভিন্ন, কিন্তু সবাই এক নবীর উম্মত। এটার বাস্তব প্রমাণ পাওয়া যায় হজের মাধ্যমে। পৃথিবীর সকল দেশের মুসলমানগণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আশায় নির্দিষ্ট দিনগুলোতে মক্কা একত্র হয়।
সম্মিলিতভাবে অনুষ্ঠান পালন করে। সকলের ধর্ম এক, উদ্দেশ্য এক, কর্মসূচিও এক। সকলের পরিধানে একই ধরনের সাদা পোশাক। ভাষা, বর্ণ, জীবন পদ্ধতি বিভিন্নতা সত্ত্বেও তারা সকলে একই ধ্বনি উচ্চারণে একাকার হয়ে যায়। সবাই একই ধ্বনি উচ্চারণ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লা শারীকা লাকা লাব্বাইক। সকলের হৃদয়ে এক আল্লাহর নাম। এতে পৃথিবীর সকল দেশের লোকের পরস্পরের মিলনের সুযোগ হয়, পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান হয়, প্রয়োজনীয় প্রয়োজনীয় সমস্যা সমাধানের সুযোগ হয়। এভাবে হজ সারা বিশ্বের মুসলমানকে সাম্য ও ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে। কেউ আফ্রিকান, কেউ ইউরোপিয়ান, কেউ সৌদিয়ান, কেউ আরবি, কেউ আজামি, কেউ বাংলাদেশি, কেউ আফগানিস্তানের, এভাবে বিভিন্ন দেশের বিভিন্ন রঙের, বিভিন্ন পোশাক, বিভিন্ন কালচারের, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন আকার আকৃতির মানুষ মুসলমানরা হজের মধ্যে একত্রিত হয়। সকলের উদ্দেশ্য এক, সকলে এক আল্লাহর বান্দা। আল মুসলিম ও আখুল মুসলিম। হজের মাধ্যমে আমরা এটার প্রতীয়মান পাই। হজের মাধ্যমে এটা প্রতীয়মান হয়। প্রতি বছর হাজিদের হজে গমন ও প্রত্যাবর্তনের ফলে মুসলিম জাহানের প্রত্যেক অঞ্চলের মুসলমানদের প্রাণে এক অভিনব আলোড়ন সৃষ্টি হয়। ইসলামের প্রাণচঞ্চল পরিবেশ বজায় রাখার জন্য যে হজের এক যে এক বিরাট অবদান রয়েছে আছে, এর মাধ্যমে তা তা বাস্তবে প্রতিফলিত হয়। তা এটা হলো হজের তাৎপর্য। এরপর আমরা জানব হজের ফজিলত সম্পর্কে। ইসলামের প্রত্যেকটি ইবাদতেরও যথেষ্ট গুরুত্ব ফজিলত রয়েছে, হজেরও অনেক গুরুত্ব ফজিলত রয়েছে। হজের গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কিয়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। যে ব্যক্তি বায়তুল্লাহ জিয়ারত জিয়ারতে এসে কোনো অশ্লীল কাজ করলো না, আল্লাহর অপছন্দনীয় কোনো কাজে লিপ্ত হলো না, সে গুনাহ বা পাপ থেকে এমনভাবে পবিত্র হয়ে ফিরল যেমন সে পবিত্র ছিল সেদিন যেদিন তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল। অর্থাৎ একটা মানুষ যদি হজ করতে এসে কোনো অশ্লীল কাজ করলো না, মন্দ কাজ করলো না, কোনো খারাপ কাজে লিপ্ত হলো না, কোনো অপছন্দনীয় কাজ করলো না, কোনো গুনাহ করলো না, সে যখন ফিরবে সে এমনভাবে ফিরবে যেদিন সর্বপ্রথম তার মা তাকে জন্মদান করেছিল সেদিন যেরকম সে নিষ্পাপ ছিল, ওই দিনও সে নিষ্পাপ অবস্থায় বাড়ি ফিরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমরা হজ ও উমরা পরপর করতে থাকো, কারণ এই দুটি ইবাদত দরিদ্র ও অভাব দারিদ্র অভাব এবং গুনাহকে এমনভাবে দূর করে দেয় যেমন আগুনের বাটি লোহা, সোনা ও রূপার ময়লা দূরীভূত করে দেয়। অর্থাৎ হজ ও উমরা যদি হজ করতে যাই উমরা করার জন্য বলা হয়েছে যে হজ এবং উমরা পরস্পর করো, একটার পর আরেকটা করো। তাহলে এই দুইটা জিনিস মানুষের গুনাহকে এমনভাবে দূর করে দেয় যেমন আগুনের বাটি দ্বারা লোহা, সোনার রূপা, সোনার রূপার ময়লা দূর দূরীভূত করে দেয়, বিশুদ্ধ করে দেয়। আর হজ্জে মাবরুর প্রতিদান হচ্ছে একমাত্র জান্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হজ্জে মাবরুর প্রতিদান হলো জান্নাত। অর্থাৎ যাদের হজ কবুল হয় তাদের এই কবুল হজের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন। এজন্য আমরা যারা হজ করতে যাই আমরা দোয়া করব, সবসময় দোয়া করব যে আল্লাহ আমাকে কবুল হজ করার তৌফিক দান করেন, আমার হজকে কবুল করেন। আর আমরা যারা হজ করতে পারেন আমরা দোয়া করবো আল্লাহুম্মা ওয়াফিকনা লিজিয়ারাতিল হারামাইন ওয়া জিয়ারাতি কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমাকে আপনার হারামাইন জিয়ারত করার তৌফিক দান করেন এবং আপনার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। যে মুসলমানের উপর হজ ফরজ তাদের উচিত খুশি মনে হজ পালন করা। তাহলে হজ করতে হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে নয়, কোনো মানুষ তাকে সমাজে দাম দিবে উদ্দেশ্যে নয়, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে হজ করতে হবে। তাহলে আশা করা যায় আমাদের হজ কবুল হবে। তাহলে আমরা জানবো এখন যাদের কাদের উপর হজ ফরজ এই সম্পর্কে আমরা জানবো। এক নম্বরে হজ ফরজ হতে হলে ওই লোকটিকে অবশ্যই মুসলিম হতে হবে। দ্বিতীয় হলো তার সামর্থ্য থাকতে হবে। আল্লাহ এ প্রসঙ্গে আল্লাহ পাক বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। অর্থাৎ যাদের আল্লাহর ঘর জিয়ারতের সামর্থ্য আছে তাদের অবশ্যই হজ, তাদের উপর হজ ফরজ। তার যাতায়াতের অর্থ যদি তার কাছে থাকে, এমন অর্থ যদি থাকে সে বায়তুল্লাহ শরীফ যাতায়াত করতে সক্ষম সক্ষম, তাহলে ওই ব্যক্তির উপর অবশ্যই হজ ফরজ। এরপরে তাকে প্রাপ্তবয়স্ক হতে হবে, অবশ্যই এমন বয়স হতে হবে যে বয়স হলে শরীয়তের হুকুম আহকাম তার উপর আরোপিত হবে। প্রাপ্তবয়স্ক সম্পর্কে আমরা ক্লাসে বিস্তারিত আলোচনা করছি। এরপরে সুস্থ থাকতে হবে, অর্থাৎ সে শারীরিকভাবে সক্ষম থাকতে হবে। সে অন্ধ, বধির, ল্যাংলা, খোড়া বা পঙ্গু এরকম হওয়া যাবে না। সে নির্দিষ্ট যে হজের কার্যক্রমগুলো করতে পারে এরকম সক্ষমতা তার মধ্যে থাকতে হবে। এরপরে মুহরিম থাকতে হবে, অর্থাৎ মহিলা হলে মহিলার সাথে অবশ্যই এমন পুরুষ থাকতে হবে, নিজের স্বামী অথবা নিজের ভাই অথবা নিজের ছেলে, এমন পুরুষ যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, ওই সমস্ত চোদ্দ প্রকারের পুরুষের মধ্যে যে কোনো একজন পুরুষ থাকতে হবে। এরপরে যাতায়াতের পথ নিরাপদ থাকতে হবে, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে কোনো বিধিনিষেধ থাকতে পারবে না। তোমরা অবশ্যই জানো যে অনেকের উপর হজ ফরজ হওয়া সত্ত্বেও দু হাজার বিশ সালে করোনার কারণে রাষ্ট্রীয়ভাবে করোনার কোভিড নাইন্টিনের কারণে হজের কার্যক্রম নিষিদ্ধ ছিল, যার কারণে বাংলাদেশ থেকে অনেক মানুষ হজে যেতে পারে নাই। এক্ষেত্রে তারা গুনাহগার হবে না, যেহেতু কারণ এটা বৈশ্বিক একটা সমস্যা, এই সমস্যার কারণে তাদের যাতায়াতের পথ নিরাপদ ছিল না বিধায় তারা হজে যেতে পারে নাই। তাহলে আমরা হজের এখন আমরা জানবো হজের ফরজ সমূহ সম্পর্কে। হজের এক নম্বর ফরজ হলো ইহরাম বাঁধা। আমরা দেখতেছি ছবিতে সাদা কাপড় পরিহিত কিছু মানুষ সেলাইবিহীন কাপড়, হজের উদ্দেশ্যে সেলাইবিহীন কাপড় পরিধান করাকে ইহরাম বাঁধা বলা হয়। তোমরা ছবির মধ্যে দেখতেছো হজ করার জন্য এরকম ধরনের কাপড় পরাকে ইহরাম বাঁধা বলে। যারা হজ করতে যাবে তাদেরকে অবশ্যই এই ধরনের কাপড় পরিধান করতে হবে। এরপরে হজের দ্বিতীয় ফরজ হলো আরাফার ময়দানে অবস্থান করা। আরাফার ময়দানে অবস্থান নির্দিষ্ট একটা দিন আছে, ওই দিনে আরাফার ময়দানে অবস্থান করা, সেই দিনটি হলো নয় জিলহজ তারিখে। অবশ্যই আরাফার ময়দানে অবস্থান করতে। আমরা ছবিতে দেখতেছি বিশাল এক মসজিদ, এই মসজিদের আশেপাশে অনেক তত্ত্ব রয়েছে, এছাড়া বিশাল এক মাঠ এখানে। এই মসজিদকে বলা হয় মসজিদে নামিরা। এই মসজিদে আরাফার দিনে জোহরের ওয়াক্তে জোহরের নামাজ এবং আসরের নামাজ একসাথে আদায় করতে হয়। এই মসজিদ এখানে অবস্থান করা হজের অন্যতম ফরজ। যদি কেউ এই ময়দানে অবস্থান না করে তাহলে তার হজ আদায় হবে না, তার হজ বাতিল হয়ে যাবে। অবশ্যই তাকে এই মাঠে ময়দানে অবস্থান করতে হবে। এরপরে আমরা দেখতেছি একটা ছবি। হজের তিন নম্বর ফরজ হলো তাওয়াফে জিয়ারত করা। তোমরা তোমাদের বইতে পাবে তাওয়াফ তিন ধরনের তাওয়াফ। তাওয়াফ শব্দের অর্থ হলো প্রদক্ষিণ করা, অর্থাৎ ঘুরা, চক্কর দেওয়া। তো তাওয়াফ হলো তিন ধরনের, একটা হলো তাওয়াফে কুদুম, একটা হলো তাওয়াফে জিয়ারত, আর একটা হলো তাওয়াফুল বিদা। তাওয়াফে কুদুম হলো সুন্নত, সেটা যারা মক্কায় আগে পৌঁছে যায় তারা যত তাওয়াফ করে ততই সওয়াব। কিন্তু তাওয়াফে জিয়ারত করতে হয় দশে জিলহজ তারিখে শয়তানের প্রতিকৃতিকে পাথর নিক্ষেপ করার পরে, কোরবানি করার পরে, মাথা মুন্ডানোর পরে তাওয়াফে জিয়ারতটা করতে হয় দশে জিলহজ অথবা এগারোই জিলহজ অথবা বারোই জিলহজ, তিন দিনের যে কোনো একদিন কাবা শরীফের চতুর্পাশে তাওয়াফ করতে হয়। তাহলে আমরা এখন
لبيك اللهم لبيك،
আমরা এখন একটা ভিডিও দেখি। এই ভিডিওতে আমরা কি দেখতেছি? আমরা ভিডিওতে দেখতেছি,
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
তাহলে আমরা একটা ভিডিও দেখলাম। ভিডিওর মধ্যে আমরা দেখতেছি সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে আছে এবং ঘুরতে আছে। অর্থাৎ এই যে ঘরটা কালো গিলাফে আবৃত, যদি ছবির মধ্যে এটা ছোট দেখা যায়, আসলে এটা ছোট না, অনেক বিশাল ঘর। এর চতুর্পাশে দিয়ে মসজিদ রয়েছে। তো এই ঘরের কে কেন্দ্র করে হাজী সাহেবরা সাতবার সাত সাতবার তাদেরকে দশ তারিখ কোরবানি করার পরে, মাথা মুন্ডনের পরে অথবা এগারো তারিখ অথবা বারো তারিখ এভাবে ঘুরতে হয়।
لب
তাহলে আমরা এখন জানবো হজের ওয়াজিব সমূহ সম্পর্কে। এক নম্বর ওয়াজিব হলো সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে সাই করা। অর্থাৎ সাফা এবং মারওয়া পাহাড় মক্কার অদূরে দুটি পাহাড় আছে, যে পাহাড়ের সাথে হজরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত। এই পাহাড়ের মাঝখানে সাতবার ঘুরতে হয়। এই আল্লাহ তাআলা বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান, নিশ্চয় সাফা মারওয়া আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এক নিদর্শন। আমরা দেখতেছি পাহাড়, এরকম দুইটা পাহাড় আছে, পাহাড়ের মাঝখানে সাই। সাই অর্থ শব্দের অর্থ হলো দৌড়ানো। মধ্যম পর্যায়ে দৌড়াতে হয় অন্তত সাতবার। সাফা মারওয়া পাহাড় থেকে শুরু করতে হয়, মারওয়া পাহাড়ে শেষ করতে হয়। এরপরে আমরা, এটা হলো হজের একটা ওয়াজিব। এরপরে মুজদালিফা অবস্থান করা। আমরা দুইটা ছবি দেখতেছি, ছবির মধ্যে কি দেখতেছি? কেউ বসে রয়েছে, কেউ শুয়ে রয়েছে, রাতের লাইটের আলোর মধ্যে একটা মাঠের মধ্যে। এই যে মুজদালিফা অবস্থান করে, এখানে হাজার কোটি টাকার মালিক, বিলিয়ন, মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, কোটি কোটি টাকার মালিকও আছে, আবার এখানে ফকিরও আছে, এখানে সাধারণ লোকও আছে। সবাই এক মাঠে শুয়ে, এক অবস্থায় শুয়ে সবাই কি করতেছে? সবাই শুয়ে রয়েছে। বুঝ, এটার দ্বারা আমরা এটা শিক্ষা লাভ করি যে কোটি টাকার মালিক আর হাজার কোটি টাকার মালিক আর লাখপতি আর হাজারপতি আর ফকির সবাই এক আল্লাহর বান্দা। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, সকল আল্লাহর বান্দা ভাই ভাই। আল মুসলিম আখুল মুসলিম, সমস্ত মুসলমান ভাই ভাই। আমরা এখান থেকে শিক্ষা লাভ করতেছি। এখানে অবস্থান করতে হয় নয় জিলহজে, জিলহজ মাসের নয় তারিখে মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে আপনার আরাফার ময়দান থেকে বের হয়ে গিয়ে মুজদালিফা এসে মাগরিবের এশার ওয়াক্তে মাগরিব এবং এশার নামাজ একসাথে আদায় করতে হয়। এখানে নয় জিলহজ রাত্রে অবস্থান করতে হয়।
এরপরে জামরায় পাথর নিক্ষেপ করা। আমরা এখানে তিনটা স্তম্ভ দেখতেছি, এরকম তিনটা স্তম্ভ রয়েছে। এই স্তম্ভগুলো আমরা তিনটা স্তম্ভ দেখতেছি, তিনটা স্তম্ভ রয়েছে। এই স্তম্ভ তিনটে স্তম্ভ রয়েছে। উম দশে জিলহজ তারিখে আপনার নয় জিলহজ তারিখে মুজদালিফা অবস্থান করার পরে দশ তারিখে সকালবেলা মিনাতে আসতে হয়। মিনাতে এসে শয়তানের প্রতিকৃতিতে এখানে তিন জায়গায় বলা হয়ে থাকে যে তিন জায়গায় হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছিলেন, শয়তান ধোঁকা দিছিল। এজন্য এটা এখানে শয়তান যে তিন জায়গায় ধোঁকা দিয়ে দিয়েছিল সেই তিন জায়গায় স্তম্ভ করা হয়েছে। সে তিন জায়গায় এখানে বড় একটা স্তম্ভ আছে, এরপরে একটু ছোট স্তম্ভ, এরপরে আরেকটু ছোট। বড় স্তম্ভের মধ্যে প্রথম দিন ছোলা বুটের মতো ছোট ছোট পাথর নিয়ে প্রথম দিন ষাটটা পাথর নিক্ষেপ করতে হয় দশে জিলহজ তারিখে। এরপরে এগারোই জিলহজ তারিখে তিনটা প্রতিকৃতিতে তিনটা স্তম্ভের মধ্যে তিনশত একুশটা, বারোই জিলহজ তারিখে আবার তিনশত একুশটা, একুশে একুশে বিয়াল্লিশ, এরপরে সাত, মোট উনপঞ্চাশটা পাথর নিক্ষেপ করতে হয়। এটা হজের ওয়াজিব সমূহের মধ্যে একটা ওয়াজিব। এরপরে আমরা দেখতেছি কোরবানি করা। এটা শয়তানের প্রতিকৃতিতে দশে জিলহজ তারিখে ষাটটা পাথর নিক্ষেপ করার পরে কোরবানি করতে হয়। হজ হাজিদের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব। এরপরে মাথা কামানো বা চুল কাটা, আমরা ছবির মধ্যে দেখতেছি একজন মানুষের চুল কেটে ফেলা হচ্ছে। এটা শয়তানকে পাথর প্রথম দিন দশে জিলহজ তারিখে পাথর নিক্ষেপের পরে এরপরে চুল কাটতে হয়। পুরুষদের মা মাথা কামিয়ে ফেলতে হয় আর মহিলাদের সামান্য একটু চুল কেটে দিলে হয়। এটাও হজের ওয়াজিব সমূহের মধ্যে একটা ওয়াজিব। এরপরে তাহলে হজের আরো দুইটি দুইটি ওয়াজিব রয়েছে। হজের আরো দুইটি ওয়াজিব রয়েছে, একটা হলো বিদায়ী তাওয়াফ করা আর একটা হলো দম দেওয়া। তো বিদায়ী তাওয়াফ কি সে সম্পর্কে, বিদায়ী তাওয়াফ হলো মক্কাতে যারা অবস্থান করে তাদের জন্য বিদায়ী তাওয়াফ করতে হয় না। মক্কার বাহিরের থেকে যারা মক্কার বাহির থেকে যারা আসছে তাদেরকে অবশ্যই বিদায়ী তাওয়াফ করতে হয়। বিদায় তাওয়াফ করা মক্কার বাহিরের লোকজনের জন্য ওয়াজিব। আর দম দেওয়া, ভুলবশত হজের কোনো ওয়াজিব যদি ছুটে যায় তাহলে একটি ভেড়া দুম্বা অথবা একটি ছাগল, ভেড়া দুম্বা অথবা ছাগল কোরবানি করাকে দম দেওয়া বলা হয়। এটা ওয়াজিব ছুটে যাওয়ার জন্য অতিরিক্ত আরেকটি কোরবানি করাকে দম দেওয়া বলা হয়, কাফফারা স্বরূপ। তাহলে আমাদের বাড়ির কাজ কি? আমাদের বাড়ির কাজ হলো বিশ্ব ভ্রাতৃত্ব রক্ষায় হজের ভূমিকা বর্ণনা করা, এই কাজটি তোমরা অবশ্যই করবে, নিজেরা চিন্তা করে করবে। বিশ্ব ভ্রাতৃত্ব রক্ষা হজের কি ভূমিকা রয়েছে এটা আমরা করব। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।